আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটা হচ্ছে যে Samsung Galaxy A twenty S, ঠিক আছে? তো এটার এফআরপি লক, ঠিক আছে? তো আমি আজকে দেখাবো ফ্রি টুল, মানে উইদাউট মানি, অ্যাড মানি ছাড়া কিভাবে Samfw tool দিয়ে কাজ করবেন। তো আমি এটা ওপেন করে নিতেছি, ঠিক আছে? তো sorry, Samfw tool checking for update. তো আপনাকে অবশ্যই আপনার ওয়াইফাই কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা কেবল কানেক্ট করবেন, ঠিক আছে? আপনাকে কেবল কানেক্ট করতে হবে। আমি আমার কেবলটা কানেক্ট করছি। তো এখানে যে মডেল চলে আসছে, এখানে এখানে খালি পুরো আসবে। আপনি কেবলটা কানেক্ট করার সাথে সাথে এখানে এটা লেখা আসবে। আপনি কি করতে হবে, আপনাকে স্যামসাং, তো এখানে ক্লিক করবেন। তো আপনি এখানে যে একটা নিচে দেখতেছেন remove F R P security older than August, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ঠিক আছে। তো আমাকে বলতেছে এবি মোড চালু করার জন্য, ঠিক আছে? এই যে প্লিজ এন্টার টেক্সট মোড। তো আমি এটা টেক্সট মোড অন করব। কিভাবে অন করতে হবে, এখানে আপনাকে যেতে হবে ইমার্জেন্সি কল। আমি ইমার্জেন্সি কলে গেলে আপনাকে ক্লিক করতে হবে স্টার হ্যাশ।